হ্যালো এভরিওয়ান, এডুকেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা কবিতা পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতাটির সমগ্র বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ, উৎস, নামকরণ এবং প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, যে ভিডিওটি তোমাদের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা মনোযোগ সহকারে দেখে নাও তাহলে এই কবিতাটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং এই কবিতা থেকে পরীক্ষায় যে প্রশ্নই তোমাদের আসুক তোমরা তার উত্তর অবশ্যই লিখতে পারবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আমি অলরেডি তোমাদের জ্ঞানচক্ষু গল্পটির সমগ্র বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ একটি ভিডিওর মাধ্যমে তৈরি করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা অতি অবশ্যই সেই ভিডিওটিও দেখে নিও, তাহলে জ্ঞানচক্ষু গল্প নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে জেনে নেওয়া যাক এই অসুখী একজন কবিতাটির মূল উৎস কি, অর্থাৎ এই অসুখী একজন কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য অসুখী একজন কবিতাটি একটি অনুবাদ কবিতা। মূল কবিতাটি পাবলো নেরুদা রচিত এক্সট্রাভাগারিয়া গ্রন্থের লা দেসদিচাদা এই কবিতাটির বাংলায় অনুবাদ করেছেন নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য অনুদিত বিদেশি ফুলের রক্তের ছিটে কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। এরপর এই কবিতার কবি পাবলো নেরুদা সম্পর্কে দু একটি কথা আমরা জেনে নিই। পাবলো নেরুদা একজন চিলিয়ান কবি এবং একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। সারা জীবন ধরে তিনি অসংখ্য কাব্যগ্রন্থ এবং কবিতা রচনা করেছেন এবং তার জন্য তিনি অসংখ্য পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। এর মধ্যে অন্যতম হলো উনিশশো একাত্তর সালে তিনি নোবেল পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন। এরপর এই কবিতার যে শিরোনাম অসুখী একজন, এর মূল অর্থটি আমরা জেনে নিই। অসুখী একজন কবিতাটি যুদ্ধের পটভূমিকায় লেখা। যুদ্ধের ঘেরাটোপে পড়ে বিপ্লবের আশায় কোনো মানুষ যখন ঘর ছেড়ে যুদ্ধক্ষেত্রে চলে যায়, তার ফেরার যখন কোনো নিশ্চয়তা থাকে না, তখন তাকে ঘিরে থাকা প্রিয় মানুষগুলো যে অবস্থার সম্মুখীন হতে হয়, অর্থাৎ প্রিয় মানুষগুলোর মনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার দোলাচল চলতে থাকে এবং তারা কতটা অসুখী হয়, দিন পাল্টানোর সাথে সাথে প্রিয় মানুষটার স্মৃতি যখন তারা ভুলতে পারে না, তখন কি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে তারা থাকে, সেই সমস্ত কিছুই এই কবিতার মাধ্যমে ফুটে উঠেছে। তাই অসুখী একজন নামকরণটি যেটি রয়েছে সেটি বলা যেতে পারে যথাযথ। এবার কবিতার প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে আমরা জেনে নেব অসুখী একজন কবিতার মাধ্যমে কবি অ্যাকচুয়ালি কি বোঝাতে চেয়েছেন। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে দূরে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। আমি বলতে এখানে বোঝানো হয়েছে কথকের কথা। কথক যখন যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে রওনা দিলেন, কথকের দরজার অবধি তার প্রিয়তমা তাকে এগিয়ে দিতে এসেছেন। আমরা যখন বাইরে কোথাও যাই, আমাদের কাছের যিনি মানুষ হন তিনি কিন্তু দরজা অবধি আমাদের এগিয়ে দেন। ঠিক তেমনই কথক যখন যুদ্ধের ক্ষেত্রের দিকে রওনা হচ্ছেন বা যুদ্ধের উদ্দেশ্যে যাচ্ছেন, তখন কথকের যে প্রিয়তমা, সেই প্রিয়তমা কথককে দরজা অবধি এগিয়ে দিতে এসেছেন।
কিন্তু কথক জানতেন তিনি আর কখনো ফিরে আসবেন না, তা সত্ত্বেও প্রিয়তমা কিন্তু সেই কথা জানতেন না। তিনি জানতেন যে কথক হয়তো একদিন ফিরে আসবেন, সেই অপেক্ষায় দরজা অবধি তাকে এগিয়ে দিতে এসেছেন। এবং কথক ক্রমশ দূর থেকে দূরের দিকে চলে যাচ্ছেন। কথক যতক্ষণ তার প্রিয়তম দৃষ্টিগোচর ছিলেন, প্রিয়তমা ততক্ষণ কিন্তু দরজায় তার জন্য অপেক্ষা করছিলেন। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। একটা কুকুর চলে গেল, গির্জার নান হেঁটে গেল, এগুলির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন স্বাভাবিক নিয়মে সময়ের পরিবর্তন হচ্ছে, অর্থাৎ পৃথিবীর সমস্ত কাজই স্বাভাবিক নিয়মে চলছে। কিন্তু একটি করে দিন কাটতে কাটতে একটি করে সপ্তাহ কেটে যাচ্ছে, একটি করে সপ্তাহ কাটতে কাটতে একসময় বছরও অতিক্রান্ত হচ্ছে, কিন্তু প্রিয়তম তখনও ফিরে আসেনি এবং প্রিয়তমার অপেক্ষার প্রহর ক্রমশ বাড়ছে। অর্থাৎ পৃথিবীর সমস্ত কিছু স্বাভাবিক নিয়মে ঘটছে, পৃথিবীতে দিন অতিক্রান্ত হচ্ছে, বছর ঘুরে যাচ্ছে, প্রিয়তম তখনও ফিরে আসছে না এবং প্রিয়তমা তখনও প্রিয়তমের অপেক্ষায়। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। এই দুটো লাইন কবি উপমা হিসাবে ব্যবহার করেছেন। অর্থাৎ দীর্ঘদিন হলো কথক চলে গেছেন যুদ্ধক্ষেত্রে, তাঁর যে স্মৃতিচিহ্নগুলি রয়েছে সেই স্মৃতিচিহ্নগুলো আস্তে আস্তে হালকা হতে শুরু করেছে। অন্য সকল মানুষের মন থেকে কথক আস্তে আস্তে মুছে যেতে শুরু করেছেন, কারণ দীর্ঘদিন ধরে তার সঙ্গে যেহেতু কারোর কথোপকথন বা দেখা হয়নি, তাই সকলেই কথকের কথা ভুলতে শুরু করেছেন। তার যে স্মৃতিচিহ্নগুলো ক্রমশ বিলীন হয়ে যাচ্ছে সেই কথাই বোঝাতে গিয়ে কবি এই দুটি লাইন ব্যবহার করেছেন। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, অর্থাৎ কথকের সমস্ত পদচিহ্নগুলো বৃষ্টির জলে ধুয়ে গেল যেন, ঘাস জন্মালো রাস্তায়, এবং কথকের যে স্মৃতিচিহ্নগুলো ছিল সেগুলো বিলীন হয়ে গিয়ে তার জায়গায় ঘাস জন্মালো, অর্থাৎ তার জায়গায় একটি আস্তরণে যেন ঢাকা পড়ে গেল। কথক মুছে যেতে থাকছিলেন সকলের মন থেকে। আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তার বলতে এখানে বোঝানো হয়েছে কথকের প্রিয়তমার কথা। কথকের অনুপস্থিতিতে যখন অন্যান্য সকল মানুষ কথকের কথা ভুলতে বসেছিল, একমাত্র ভুলতে পারেনি তার কথা তার প্রিয়তমা। প্রিয়তমার স্মৃতিতে কথক তখনও কিন্তু উজ্জ্বল। কিন্তু দীর্ঘদিন ধরে কথকের জন্য অপেক্ষা করতে করতে একটির পর একটি বছর যখন কেটে যাচ্ছে, তা যেন অনিশ্চয়তার মেঘ মাথায় জমা হচ্ছে কথকের প্রিয়তমার। অর্থাৎ পাথরের মতো বছরগুলো তার মাথায় ক্রমশ নেমে আসছে, কিন্তু তখনও তিনি কথকের অপেক্ষায় রয়েছেন। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। এরপর একদা এক সময় যেখানে কথকের প্রিয়তমা থাকতেন সেখানে যুদ্ধ নেমে এলো। আগ্নেয় পাহাড় থেকে যেমনভাবে লাভা নির্গত হয়, সেইভাবেই যুদ্ধের ধ্বংসলীলায় চারদিক আগ্নেয় পাহাড়ের মতো রক্তের লাভা স্রোতে ভেসে গেল এবং শিশু আর বাড়িরা খুন হলো। শিশু বলতে ভবিষ্যৎ প্রজন্ম এবং বাড়ি বলতে এখানে বোঝানো হয়েছে স্থাপত্য, অর্থাৎ সমস্ত স্থাপত্য, ঘর, বাড়ি, ভবিষ্যৎ প্রজন্ম সমস্ত কিছু যুদ্ধের ভয়াবহতায় ধ্বংস হয়ে গেল।
সেই মেয়েটির মৃত্যু হলো না, অর্থাৎ যুদ্ধের ঘেরাটোপে পড়ে মেয়েটিও হয়তো বিধ্বস্ত হয়ে গেছে, মেয়েটিও হয়তো অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, কিন্তু তার স্মৃতিতে তখনও কথক কিন্তু উজ্জ্বল। অর্থাৎ মেয়েটির স্মৃতিতে কথকের মৃত্যু কিন্তু তখনও ঘটেনি, তিনি তখনও কথকের কথা ভেবে চলেছেন, কথকের অপেক্ষা করে চলেছেন। এত ঘটনা ঘটে যাবার পরও যুদ্ধের করাল গ্রাসে যখন সবকিছু ধ্বংস হয়ে গেল, তারপরেও কিন্তু মেয়েটির স্মৃতিতে কথক সমানভাবে উজ্জ্বল ছিলেন। সেই জন্যই বলা হয়েছে সেই মেয়েটির তখনও কিন্তু মৃত্যু ঘটেনি। অর্থাৎ সবকিছু হারিয়ে বিচ্ছেদের আগুনে দগ্ধ হয়েও মেয়েটির স্মৃতিতে তখনও কথক সমানভাবে উজ্জ্বল। সমস্ত সমতলে ধরে গেল আগুন। এরপর একদিন যুদ্ধের ভয়াবহতা গ্রাস করলো সমগ্র সমতলকে, অর্থাৎ সমগ্র সমতলে যুদ্ধের ভয়াবহতা, যুদ্ধের বিষবাষ্প ছড়িয়ে পড়তে লাগলো। শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখাতে পারল না। শান্ত হলুদ দেবতারা অর্থাৎ দেবতাদের শাশ্বত রূপকে এখানে বোঝানো হয়েছে, যারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল। আমরা যখন কোনো বিপদের সম্মুখীন হই, আমরা দেবতার শরণাপন্ন হই, মনে করি দেবতা আমাদের সেই বিপদ থেকে হয়তো রক্ষা করতে পারবেন, কিন্তু যুদ্ধের ভয়াবহতায় সেই ধ্যানে মগ্ন দেবতারাও তাদের মন্দির থেকে, তাদের প্রতিষ্ঠিত আসন থেকে টুকরো টুকরো হয়ে মাটিতে লুটিয়ে পড়লো। মানুষ এরপরে আর স্বপ্ন দেখতে পারলো না, মানুষ বুঝতে পারলো যুদ্ধের ভয়াবহতায় দেবতাও তাদের আর রক্ষা করতে পারবে না, যুদ্ধের কাছে দেবতারাও অসহায়। অর্থাৎ মানুষের আশা ভরসার শেষ জায়গাটাও যুদ্ধের আবহে পড়ে ধ্বংস হয়ে গেল। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। মিষ্টি বাড়ি, বারান্দা, জলতরঙ্গ এর মাধ্যমে মানুষের স্মৃতির কথা বোঝানো হয়েছে। প্রত্যেকের কাছেই প্রত্যেকের বাড়িটা ভীষণ প্রিয় হয়, সেখানে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, সেখানে আমরা খুঁজে পাই আমাদের সত্যিকারের আনন্দ। কিন্তু যুদ্ধের ভয়াবহতায় সমগ্র মানুষের ঘর বাড়ি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে, কিছুই আর সেখানে অবশিষ্ট নেই। তাদের প্রিয় জিনিসগুলি, প্রিয় স্মৃতিগুলি প্রিয় মানুষের সাথে সাথে হারিয়ে যেতে বসেছে। সাজানো গুছানো ঘর বাড়ি শহরটা আজ ধ্বংসপ্রাপ্ত, যুদ্ধের ভয়াবহতায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে সবকিছু, যুদ্ধের আগুনের গ্রাসে সমস্ত কিছুই চলে গেছে, আর কোনো কিছুই অবশিষ্ট নেই সেখানে। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। যেখানে একটি একসময় সুন্দর সাজানো গোছানো শহর ছিল, সেই শহরটি যুদ্ধের ভয়াবহতায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। যেন মনে হচ্ছে শহরের কঙ্কালটি শুধু অবশিষ্ট রয়েছে, যেখানে কিছু দোমড়ানো লোহা, পাথরের ভাঙা টুকরো, যেগুলি একটা পাথরের মূর্তির মতো যেন দাঁড়িয়ে রয়েছে, কোনো কিছুই যেখানে অবশিষ্ট নেই। এবং রক্ত, যুদ্ধের বীভৎসতায় রক্তগুলি যেন জমাটবদ্ধ হয়ে কালো দাগে পরিণত হয়েছে, অর্থাৎ সমগ্র শহরটা কালো বর্ণ যেন ধারণ করেছে, কিন্তু সেই মেয়েটি তখনও আমার অপেক্ষায়। অর্থাৎ সেই যে প্রিয়তম, তার সমস্ত কিছু শেষ হয়ে গেল, সে তখনও কিন্তু কথকের অপেক্ষায় রয়েছে। অর্থাৎ সমস্ত কিছুর মৃত্যু ঘটতে পারে, মানুষের আশার কিন্তু কোনো মৃত্যু হয় না। অর্থাৎ কবি বোঝাতে চেয়েছেন সেই মেয়েটির মনে তখনও আশা আছে যে তার কথক অর্থাৎ যে যুদ্ধক্ষেত্রে চলে গিয়েছিল সে একদিন ঠিক ফিরে আসবে। তাই মেয়েটি সবকিছু শেষ হওয়া সত্ত্বেও কথকের অপেক্ষারত অবস্থায় তখনও রয়েছে এবং সে অপেক্ষা করেই যাবে। অর্থাৎ সব শেষ হয়ে গেলেও আশার কিন্তু কোনো মৃত্যু হয় না। অর্থাৎ এই কবিতার মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন মানুষের দেহের মৃত্যু ঘটলেও স্মৃতি, আশা, আকাঙ্ক্ষা এগুলোর কিন্তু কোনো মৃত্যু ঘটে না। কবিতার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি লাইন বিশ্লেষণের মাধ্যমে আমরা সেই কথাই জানতে পারলাম। দীর্ঘদিন আগে যুদ্ধক্ষেত্রে চলে যাওয়া প্রিয়তম মানুষটির কথা প্রিয়তমা কিন্তু ভুলতে পারেনি। নানা ঘটনার পরিবৃত্তিতে পড়ে বিভিন্ন মানুষ যখন সেই প্রিয়তমের কথা ভুলে গিয়েছিল, যাকে দীর্ঘদিন তারা দেখেনি, তখনও কিন্তু প্রিয়তমার স্মৃতিতে কথক উজ্জ্বল ছিলেন। এরপর যুদ্ধের পরিস্থিতিতে পড়ে সকলের যখন বিপর্যস্ত অবস্থা, সকলে যখন সবকিছু হারিয়ে ফেলেছে, ঠিক তেমনই সেই প্রিয়তম কিন্তু তার সমস্ত কিছু যুদ্ধের আবহে পড়ে হারিয়ে ফেলেছিল। কিন্তু তা সত্ত্বেও তার স্মৃতিতে কথক ছিল সমানভাবে উজ্জ্বল। অর্থাৎ কথককে তিনি কিন্তু ভুলতে পারেনি। অর্থাৎ সমস্ত কিছুর মৃত্যু ঘটলেও তার আশা কিন্তু তখনও জীবিত ছিল এবং সেটা জীবিত থাকবে এবং ভবিষ্যতেও সেটি থাকবে। অর্থাৎ অসুখী একজন কবিতার মাধ্যমে বোঝা যায় যে মানুষের দেহের মৃত্যু ঘটলেও মনের মৃত্যু কিন্তু ঘটে না। তাই সব দিক থেকে বিচার করলে অসুখী একজন কবিতাটি যে যথাযথ এবং সার্থক সেই কথাই কিন্তু বলা যায়। তো আশা করছি আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের আলোচনার মাধ্যমে অসুখী একজন কবিতাটি সম্পূর্ণ তোমরা বুঝতে পারলে এবং অসুখী একজন কবিতাটি নিয়ে আর আশা করছি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাও যদি কোনো জায়গায় তোমরা বুঝতে না পারো বা তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমি তার উত্তর কিন্তু তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবে এবং খুব তাড়াতাড়ি অসুখী একজন কবিতাটির সম্পূর্ণ প্রশ্ন উত্তর আলোচনার ভিডিও চ্যানেলে আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।